কাস্টমারের বাসা অনেক দূর দূর, সেই জন্য আসা যাওয়ার পথে কিন্তু পানি রাখতে হয়, খাবার দাবারের জন্য কিছু রাখতে হয়। তো দুপুরবেলা আমি পানির জন্য পাঠাইছি বাকালার মধ্যে বাবু বাইরে, বুঝছেন। আমরা যাব হেলহাল, সরি এখন আসি হেলহাল, আমরা যাব মালহা। মালহার ভিডিওটা আপনাদেরকে আগেও দিছিলাম, আর আজকে একটা কাস্টমারের বাসায় যাব ছোট্ট একটা মাল আনার জন্য। আমি আসলে আনতে রাজি ছিলাম না, বুঝছেন, মালটা আনতে আমি রাজি ছিলাম না, তবে কাস্টমার খুব মিনতি এবং কয়েকদিন আমার দোকানে আসতেছে। তো ছিল একজন শাহআলী মামু আমাদের পাশের, খুব ঘনিষ্ঠ, উনি আবার দোকান আছিল, উনি আবার কইলো যে মামু যান নিয়ে আসেন, নিয়ে আসেন, কাস্টমার এবার ফেরাইতে নেই। কিন্তু আসলে বর্তমানে সামনে রমজান, তো এই রমজানে একটু ভেজাল, ভেজালের কারণে আনতে চাইছিলাম না, কারণ ছোটো মোটো কাজ এই মুহূর্তে করাটা হয় না। কি শুধু পানি আনছেন?
হ্যাঁ,
একটা পানি আনছেন, তো আপনি পানি খেতেন না?
আমি পানি খাইছি দোকান থেকে, পানি খাবো না।
আরে আচ্ছা যাক, আমার পানি লাগে সেই জন্য পানি নেওয়া আর কি। বাবু ভাইয়ের সমস্যাটা এরকমই, বাবু ভাইয়ের দিয়ে পাঠাইছিলাম যে পানি আনবেন আর এই আপনি যদি ঠান্ডা খান ঠান্ডা আনবেন। তো এই হলো বাবু ভাইয়ের বুদ্ধির সমস্যা, বুঝছেন। একটা ঠান্ডা আনবো একটা পানি আনবো, আর না দুইটা পানি নিয়ে যাবো, একটা পানি লিয়ে এসে যাক সমস্যা নেই। ওই দেখেন আরো আজনবী গাড়ি, গ্রাম অঞ্চলে আজনবী গাড়ি এরকমই হয়। আছে ভালো ভালো গাড়িও আছে, যারা একদম গ্রামে থাকে তারা এই সমস্ত গাড়ি নিয়ে কোনো রকম আর কি দিন কভার করে। এটা হচ্ছে হুদাইফা। এখানে কিন্তু একটা ইমাম সাহেব মক্কা মদিনা, সরি না মদিনার না, মদিনা, মদিনা যে হারাম শরীফের ইমাম সাহেব এই এলাকার, এবং এই এলাকার মানুষগুলো খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগে।
মজা না।
একটা তথ্য দিলাম আপনাদেরকে, এই হুদাইফা আমি যে পাশে থাকি নিমরা, নিমরার পাশে হচ্ছে হুদাইফা। আর এই হুদাইফার একজন লোক মদিনার ইমাম, সে এই গ্রাম এই রাস্তাটা দিয়ে আর সামনে যায়, বরাবর যে রাস্তাটা না এই রাস্তাটা দিয়ে সামনে যায়, আমি চলে যাবো বামে, বুঝছেন। এই এলাকার লোক হচ্ছে আপনার ইমাম সাহেব মদিনার। তো আমরা যাব এদিক দিয়ে সামনে, এই যে দেখেন এই পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, মানুষ দেখেন ছাগল পালন করে দিয়ে।
দেখছেন বাবু ভাই কেমনে বই রইছে, এমনি দেয় হাসি কোন একটু আইছে না জীবনে, কিন্তু হাসি কিন্তু বাবু ভাই দেয় না। হাসি দিতে যদি আবার টাকা খরচ হয়, বাবু ভাই আবার টাকার হিসাবটা খুব কঠিনভাবে করে। আসলে না একটু হাসি খুশি বয়ে থাকি, ওইটা কিন্তু বাবু ভাইয়ের নাই, কারণ মনে করে যে আরে ভাই টাকা খরচ করে লাভ কি, যা কামামো তাই ফকটে থাকবো খালাস। আমরা এখন উপরে উঠতেছি, আবার একটু নিচে নামবো, এই এরকমই রাস্তা। এই যে দেখেন, এই মনে করেন কোথাও উপরে উঠতে হয়, কোথাও নিচে নামতে হয়, এরকমই। তো চলেন কাস্টমারের বাসায় আগে যাই, যাওয়ার পরে দেখি কি কাজ আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। থাকবেন সবাই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে qunfudhah ডিস্ট্রিক্ট, নিমরা শহরের পাশেই হচ্ছে এই মালহা গ্রাম। আউমিরে ঢুকতে হয়, আউমিরের পরে হচ্ছে এই মালহা। আমরা আছি পুরাপুরি মালহাই, কিন্তু অনেক দূর আসার পরে মালহা কিন্তু অনেক বড়। তো দেখেন এখানে তিনটা চারটা রাস্তা, আমাদের যাইতে হবে একদম বাম পাশের রাস্তা। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রাস্তা, পাঁচটা রাস্তা। আমাদের এই বাম পাশের রাস্তাটাতে গিয়ে আবার উপরে উঠতে হইব। ওই যে দেখেন আবার সামনে পাহাড়, হ্যাঁ আবার ওই পাহাড়ে উঠতে হইব। তো এরকমই কিন্তু সৌদি আরব বলতে আমরা যেখানে থাকি এই এলাকাগুলো এরকমই, এই পাহাড়, এই আনাচে কানাচে চিপা চাপা রাস্তা, হ্যাঁ এইভাবে বাড়িঘর পাহাড়ের উপরে কোথাও নিচে, এরকম বিষয়। গাড়ির কাজ করাইতে পারি না, অনেকদিন যাবো সময়ও পাই না। ওই দিন গ্লাস, গাড়ির গ্লাসটা একটা সৌদির ছেলে একটা ভাঙা লাইছে, তো এরকমই আছে। এই যে দেখেন অনেক উপরে উঠতেছি আবার।
প্রিয় বন্ধুরা, যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়। এই অঞ্চলগুলো পাহাড়ি অঞ্চল, অসাধারণ দৃশ্য। এটা হচ্ছে qunfudhah ডিস্ট্রিক্ট, নিমরা শহরের পাশেই আউমিরের মালহা একটি গ্রাম। দেখার মতো দৃশ্য। যারা এরকম দৃশ্য দেখতে পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আমরা কি কাজ করি, কোথায় যাই, কিভাবে খাওয়া দাওয়া করি, এবং বিভিন্ন সুন্দর সুন্দর গ্রাম আপনাদের মাঝে আমরা শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে যদি এই চ্যানেলের সাথে থাকেন। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের নাম্বার দেওয়া থাকে, আর যদি না দেওয়া থাকে তাহলে আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, আমরা নিচ থেকে আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ।
তো এই হচ্ছে আমাদের চলাফেরার রাস্তা, বুঝছেন? এরকমভাবেই চলাফেরা করতে হয়। আর কাস্টমারের বাসায়, যে কোনো কাস্টমারের বাসায় গেলে এতটুকু দূরে দূরেই যাইতে হয়। এর মাঝেই চলাফেরা আর এইভাবেই জিন্দিগি কাটতেছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। আমরা প্রায় কাস্টমারের বাসার কাছাকাছি কিন্তু। এই যে দেখেন আবারও আরও নিচে নামতে হইব। এই যে দেখছেন আরও এই রাস্তাগুলা দিয়ে কিন্তু পানি নামে, বৃষ্টির পানি নামে দেখেন। তো আইসা পড়ছি খুব কাছাকাছি, দেখি আগে কাস্টমার বাসায় যাই, কাস্টমারের ফোন দিতে হবে। সামনে একটা বাকালা আছে, বাকালা আছে, বলছে যে বাকালাটার পাশে এসে ফোন this, phone দিলে আমি নিয়ে যাবো আইসা। এই যে মোটামুটি আইসা পড়ছি। এখানে খুব সুন্দর একটা মাজরা। আমগরে বলছিল একটা মুরগি দিব, দেখি মুরগিটা পাই কিনা। বলছে একটা দেশি মুরগি দিব খাওয়ার জন্য। ওই বাকালা আর একটু সামনে মনে হয় বাকালা, এই সামনে বাকালাটা, এই যে বাকালা, বুঝছেন? ছোট্ট একটা গ্রামের বাকালা। আমরা আছি এখন এখানে। দেখি এই যে দেখেন এই বাকালা, দেখি কাস্টমাররা ফোন দিয়ে কি কয়।
এখানে কাস্টমারের জন্য আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। জায়গাটা খুব সুন্দর, বাকালার সামনে একটা ইস্তেরা খুব সুন্দরভাবে সাজানো, ফুল গাছ লাগানো। আমার কাছে খুব ভালো লাগলো। আসলে শৌখিন মানুষের জন্যই কিন্তু এটা সম্ভব, অন্য কারোর জন্য এটা সম্ভব হবে না। খুব সুন্দরভাবে দেখেন সাজিয়ে গুজিয়ে রেখেছে। আর দুপুর টাইম, সেই জন্য এখানে বাকালা কিংবা সব কিছুই বন্ধ এবং মানুষজন কেউ নেই। এগুলো মানুষের বসার জন্য করা হয়েছে। গাড়ির মধ্যে দেখেন পুরনো এক কাস্টমারের কিছু সামান আছে।
আর সুলকানকে এই কাস্টমারের বাসায় আসলে এই একটা সমস্যা বুঝছেন, এই বইসা থাকতে হয়। আসতে দুই মিনিট দেরি হইলে চিল্লাচিল্লি, আর যদি সময় মতো আসি আসলে হেরা থাকে না, তখন হেরা বলে দুই মিনিট, দুই মিনিট করে আধা ঘন্টা, আধা ঘন্টা ধরে কিন্তু বসায় রাখছে। হ্যাঁ এত মুস্তাজেল, মানে হ্যাঁ দেরি করতে চাইতেছে না, আর হ্যাঁ মানে অনেক রিকোয়েস্ট করে আনছে, আনার পরও দেখেন এখন আম করে না বসায় রাখছে। এ তো আসলে অনেক ব্যস্ততার মধ্যে থাকি, আরও আমার কয়েক জায়গায় যাইতে, কিন্তু না ঘুম আছে না কিছু আছে, কিন্তু হেরা এই জিনিসটা বুঝতেছে না, বুঝছেন। বসে রয়েছি বলতেছে আস্তে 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 আস্তে, মানে বলতেছে একবারে পাশাপাশি এসে পড়ছে। আচ্ছা দেখি আসুক। আর এই যে দেখেন, এটা তো দেখাইলাম আপনাদেরকে, খুব সুন্দর একটা ইস্তারা বানাইছে। ইস্তারা হলো বসার জন্য, গল্প গুজব করার জন্য। এক সৌদি হয়তো শৌখিন, উনি একটা বাকালো রাখছে। আবার ফ্রিতে দেখেন এই যে পানি খাওয়ার জন্য মানুষ আসা যাওয়ার পথে ঠান্ডা কিংবা গরম পানি নেওয়ার জন্য কিন্তু ব্যবস্থা, ফ্রিজ, যেটা এই দেশে বলা হয় তালাজা। আর এখানে কিন্তু গ্যাসও বিক্রি করে, দেখছেন গ্যাস বিক্রি করে, গ্যাস বিক্রি করার জায়গাটা হয়তো যে লোকে চালায় বাকালাটা, আমার মনে হয় সে মাদ্রাসায় ডিউটি করে, মাদ্রাসার ক্যান্টিন চালায় মনে হয়। তো ওইটা শেষ করে মনে হয় আসবো আর কি, কারণ সকাল টাইমটা সবাই মাদ্রাসায় থাকে তো সেই জন্য কেউ থাকে না। তাই দেখেন বাগানটাও খুব সুন্দর করে করছে। আসলে এরকম জায়গা হইলে কিন্তু বসতেও ভালো লাগে বিকেলবেলা। আর আজকে মেঘলা আকাশ, দেখতেও খুব ভালো লাগতেছে। তো দেখি কাস্টমারের অপেক্ষায় আছি। এই যে হচ্ছে বাকালাটা, আর এই পাশেও দেখেন কত সুন্দর, বাবু ভাই কিন্তু বাইরে দাঁড়ায় রয়েছে। খাতা আছে, টিস্যু আছে, পানি আছে, একটা ড্রিল আছে সাথে আর কি। আমি আছি, গাড়ি আছে। তো চলেন দেখি, অপেক্ষা করি আর একটু। ওই যে দেখেন সামনের গাড়ি, আমগো ওই লোক কিন্তু আয়সা পড়ছে। দেখেন কিভাবে গাড়ি চালায় যাইতেছে, বুড়া কিন্তু। আমার গ্লাসটা ময়লা সেজন্য ভালো দেখা যাইতেছে না। ওই যে দেখেন বুড়াই গেল, আবার বুড়ারা খুঁজে বার করতে হবে, তাড়াতাড়ি যাই আর না খুঁজে বার করতে পার। বাবু ভাই আপনি কিন্তু এলাকাটা চিনে রাখেন, আবার কিন্তু আমি না আসলে আপনার অন্য গাড়িতে এসে দিয়ে যাইতে হবে। দেখেন চারপাশে শুধু বাগান আর বাগান। বুড়া গেছে কই, বুড়ারে খুঁজো। এই মসজিদ, ওই যে বুড়া দাঁড়াইছে দেখেন, আবার দাঁড়ায়ও দেখছেন, ছাগলও আছে এখানে, ছাগল না ভেড়া, ভেড়া এই মসজিদের পাশে। আর এদিকে তো প্রচন্ড আমের বাগান, এদিক থেকে তো আম নিচ্ছি, মাজরাও আছে এদিকে দেখেন। আচ্ছা এই যে দেখেন মডেল লিডারে চেঞ্জ করবো, দামে বনতাছে না, হয়তো চলে যেতে হইব। আচ্ছা আমরা উনিশশো টাকা দাম চাইছি, কাপড় বদল করব, তো এখন দামে হইতেছে না, সেই জন্য এই যে আমিও একটার মধ্যে বসে রয়েছি এরকম আর কি। আচ্ছা তো একটু গরিব মানুষ, লোক ভালো, খারাপ না, মাশাআল্লাহ লোক ভালো, তবে দামাদামি তো হইতেছে না। দেখি কি করা, কারণ এগুলো নতুনই পাওয়া যায় না আঠারোশো দুই হাজার টাকা, কিন্তু আমাদের লাভ না হলে তো আমরা নিতে পারি না, কী করুন। আর এই মালগুলো আসে জেদ্দা থেকে, হেরা কীভাবে দেয় হেরাই জানে, কিন্তু আমরা কাপড় চেঞ্জ করতেই পারি না এরকম দামে, কিছু করার নেই, বুঝতে পারছেন। দেখি আর একটু সময় যদি হয় ওকে, না হলে তো আর কিছু করার নেই। এই যে দেখেন মাল লোড করতেছি আমরা এখন, হইছে দামাদামি, কিন্তু একেবারে এত একটা কম রেট দিছে, যাইতেও দেয় না। মাথার বিরাটা পায়ের সামনে ফালায়। তো মাথার বিরাট আসলে কি, এটা যারা সৌদি আরবে থাকে তারাই জানে, যখন পায়ের সামনে ফালায় মানে হ্যাঁ একদম নত স্বীকার করে লাইছে আর কি, বুঝছেন। হ্যাঁ সব কিছু আপনার পায়ের সামনে রাখলো হ্যাঁ কথাটা মানার জন্য। এখন আর কিছু করতে পারলাম না, লাভ হইব একদম কম, কিছু করার নেই, আল্লাহ ভরসা। সব সময় তো সব কিছু হয় না। এই চারটা উড়াইছি, এরকম আরও চারটা ছয়টা আরও বাকি আছে, উড়ালাম ইনশাআল্লাহ। দেখেন বান দেওয়া কিন্তু শেষ, বাইন্দা শেষ করলাম। বৃষ্টিটার আগে যাইতে হবে, বৃষ্টি আসে কিনা জানি না, তবে আকাশটা মেঘলা। দেখছেন কতটুকু উপরে উঠাইছি। আচ্ছা দেখি যাওয়া যাক, কাস্টমার এখনও কাপড়ই পছন্দ করে নাই, মাল তো গাড়ি উঠাইলাম একেবারে, কিচ্ছু করার নেই। এই যে দেখেন অবস্থা, মোবাইলেরও চার্জ শেষ, চার্জ শেষ হওয়ার আগে যাইতে হবে। পাহাড়ি একটা এলাকা, সব চতুর্দিকে পাহাড়, পাহাড়ি একটা এলাকা না অবশ্য, যেদিকে তাকাই সেদিকেই পাহাড় আর পাহাড়। এই যে দেখেন যেদিকে তাকাবেন পাহাড়। এটা হচ্ছে সৌদির গাড়ি, ওই যে কুকুর দেখেন, দুইটা কুকুরের বাচ্চা। এই হচ্ছে হেও গেট, বাড়ি দুইটা আর কি, এইটা এইটা দুই পাশে দুইটাই একসাথে। এই যে দেখেন আমরা এখন ফিরে যাইতেছি মাল নিয়ে, বুঝছেন। এই আগের জায়গা, এই আগের পাহাড়। মালটা যে কোথায় নামামো এটা ভাবতাছি, মালটা কি আমাদের এখানে নামামো না আরেকজনের এখানে নামামো, দেখি কোন জায়গায় করানো যায় সেই জায়গায় নামামো। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে কিন্তু আমাদের পাশে থাকবেন। আমরা এখন যাচ্ছি নিমরাতে। আচ্ছা, নিমরা হচ্ছে আমাদের দোকান, সেখানে যাব। আর মাবনা হচ্ছে আমাদের কারখানা, মাবনাতে যাব।
এখন আছি হুদাইফা। এই গ্রামে আবার আসতে হবে বিকালবেলা।